তুমি পরিবারের সাথে হেভি থাকবে না? তুমি সুস্থ হয়ে গেছো তো ইনশাল্লাহ?
কেউ তাদের ডাকেন পাগল নামে, কেউ বা মানসিক রোগী। তাদেরকে দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে শুয়ে আছেন কিংবা উদ্দেশ্যহীনভাবে ঘুরছেন। এসব মানুষদের ছায়া হয়ে এক অসাধারণ দৃষ্টান্ত তৈরি করেছেন Teknaf এর পল্লী চিকিৎসক ঝন্টু বড়ুয়া ও তার সংগঠন মানবতার চক্ষু।
জন্টুদার কথা বলতে গেলে জন্টুদা তো এখন মানে মানসিক রোগীদের অভিভাবক হলে চলে এখানে। মানে খাদ্য, পোশাক আশাক, চিকিৎসা সবকিছু উনি দেখভাল করে, ব্যবস্থাও করে ওখানে। মানে জন্টুদা তারপর ওনার ফ্যামিলির খোঁজ খবর নিয়ে, ফ্যামিলির ঠিকানা নিয়ে যোগাযোগ করে, হস্তান্তর করে। অসাধারণ, মানে জন্টুদার কথা বলতে গেলে জন্টুদাই ওদের অভিভাবক।
Teknaf উপজেলার সাবরাং ইউপির নয়াপাড়া বাজারের ছোট্ট একটা চেম্বার করে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন পল্লী চিকিৎসক ঝন্টু বড়ুয়া।
প্রায় 52-53 জনের মতো মানসিক রোগী তাদের ঘরে পৌঁছে গেছে। আবার এগুলি আবার কোনো চট্টগ্রামের কেউ না, এই নোয়াখালী, দিনাজপুর, পটুয়াখালী, বগুড়া, অনেক অনেক দূর থেকে এরকম অনেক বছর ধরে এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা কিন্তু এই কাজটা চালিয়ে যাচ্ছি। তা আমরা মনে করি তাদেরকে খাবার দিয়ে, বস্ত্র দিয়ে, চিকিৎসা দিয়ে বাঁচিয়ে রাখার চেয়েও তাদেরকে যদি হস্তান্তর করা যায়, পরিবারের কাছে পৌঁছিয়ে দেওয়া যায়, তাদের জন্য এটা অত্যন্ত সুখের হবে, সমৃদ্ধির হবে। এই প্রত্যাশায় আমরা এই কাজটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি।
এখানেই শেষ নয়, এসব মানুষদের প্রাথমিক চিকিৎসা শেষে পরিবারের কাছে হস্তান্তর করার জন্য ঠিকানাও বের করেন। তারই ধারাবাহিকতায় তাদের স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার চক্ষু ৫১তম মানসিক রোগীকে প্রাথমিক চিকিৎসা শেষে পরিবারের কাছে হস্তান্তর করেছে।
বিগত 2 বছর আগে আমার ছেলে বাড়ি থেকে হারানো গেছে। এখন 2 বছর পরে আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। ঝন্টু বড়ুয়া দাদা ফেসবুকে অ্যাড্রেস দিছে এবং আমি অ্যাড্রেস মোতাবেক এখানে আসি আমার ছেলেকে আমি বুঝি পাইছি। উনি প্রাথমিক চিকিৎসা করছে এবং কিছুটা সুস্থ করেছে, সুস্থ করে আমার হাতে তুলে দিচ্ছে।
মানবতার চক্ষু সংগঠনটি দীর্ঘ ৯ বছর ধরে মানসিক রোগীদের সেবা দিয়ে আসছে। সে সাথে এসব মানুষদের নিয়মিত খাবার, প্রাথমিক চিকিৎসা সহ কাপড় বিতরণ ও বেওয়ারিশ লাশ দাফন করে আসছে।
আমি মানবিক ঝুন্টু বড়ুয়া। আপনারা জানেন রাস্তাঘাটে যে সমস্ত মানসিক রোগীরা পড়ে থাকে আমি তাদের সেবায় কাজ করে যাচ্ছি। আমি এই পর্যন্ত ৫০ জন মানসিক রোগী আগে হস্তান্তর করেছি। আমি শুধুমাত্র মানসিক রোগীদের হস্তান্তর করি তা নয়, তাদের খাদ্য বিতরণ এবং প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে সুস্থ করে তারপর পরিবারের কাছে হস্তান্তর করি।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।